আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা চলে আসলাম দাগনভূঞার অন্যতম একটি জনপ্রিয় মার্কেট এফটিসি মার্কেটে। আসন্ন ঈদকে সামনে রেখে এই মার্কেটকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই মার্কেটে এই রমজানে সবচাইতে বড় আকর্ষণ হলো র্যাফেল ড্র, যার প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ। এছাড়াও আছে অন্যান্য অনেক পুরস্কার। আমরা মার্কেটের প্রবেশদ্বারে দিয়ে মার্কেটে প্রবেশ করছি। খুবই সুন্দরভাবে এখানে লাইটিং করেছে, যে লাইটিংটা আসলে ছিল মনোমুগ্ধকর। এছাড়া ওনাদের লাইটিং সেন্সও ছিল খুবই ভালো। দুই পাশে যে গেটটা করা হয়েছে এটাও খুব সুন্দর ছিল। মার্কেটের ভিতরেও অনেকটাই পরিপাটি ছিল এবং কি খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে। আর এই মার্কেটের আরেকটি বিশেষত্ব হলো এই মার্কেটের ফ্লোর ওয়াইজ আপনি পাচ্ছেন আপনার কেনাকাটার কাঙ্ক্ষিত আইটেম সমূহ। এই মার্কেটের নিচতলায় রয়েছে ব্যাগ, জুতা, কসমেটিক, মোবাইল, জুয়েলারি সহ স্পোর্টস দোকান। এছাড়া এই মার্কেটের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই মার্কেটের কাস্টমারদের চলাচলের জন্য রয়েছে লিফটের সুব্যবস্থা। এই মার্কেটে দ্বিতীয় তলায় আসলে আপনি পাচ্ছেন আপনার সোনামণিদের জন্য সকল প্রকার জামা কাপড়। এছাড়া মহিলাদের জন্য আছে বুটিক্স, বোরকা, শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস সহ বিভিন্ন আইটেম। এই মার্কেটের দ্বিতীয় তলা বেবি এবং মহিলাদের জন্য সকল প্রকার সামগ্রী নিয়ে ওনারা পসরা সাজিয়ে বসেছেন। এফটিসি মার্কেট কর্তৃক আয়োজিত এবারের র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার হচ্ছে একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ। কাস্টমারগণ মাত্র 300 টাকার কেনাকাটা করে একটি লাকি কুপন পাচ্ছেন। এই লাকি কুপনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্ন প্রথম পুরস্কার মোটরসাইকেল অথবা দ্বিতীয় পুরস্কার ফ্রিজ সহ অন্যান্য পুরস্কার সমূহ।
এফটিসি মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা পাবেন জেন্টস কালেকশন। এখানে জেন্টসদের জন্য পাঞ্জাবি, টি শার্ট, শার্ট, প্যান্ট সহ আপনি পাচ্ছেন জেন্টসের সকল আইটেম সমূহ। এই জেন্টসের জন্য এই মার্কেটের দ্বিতীয় তলা দাগনভূঞাতে খুবই বিখ্যাত এবং এখানে যে নিত্য নতুন কালেকশন পাওয়া যায়, যা দাগনভূঞার রুচিশীল কাস্টমারদের জন্য পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দিয়ে আসছে অতীত থেকে বর্তমান পর্যন্ত। আজ এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।